Hello everyone, welcome back to my Facebook blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মুম্বাইয়ের ঘোরাঘুরিতে এটা আর একটা দিন। তো আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ডেস্টিনেশন এলিফ্যান্টা কেভস। তো এলিফ্যান্টা কেভস দেখতে যাবো বলে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর একটা অন্যরকম লুকস ক্রিয়েট করার চেষ্টা করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে। যাওয়ার পথে আমরা আর কি প্রথমেই আমার হাজব্যান্ডের আর কি দেখে মানে এত খাই খাই বাতিক, আর মুম্বাইতে এত স্ট্রিট ফুড, সব কিছু দেখতে এত লোভনীয়। তো প্রথমেই ও একটা খেলো পুরি চাট, যেটা জঘন্য খেতে ছিল, নিজেই দু চামচ খেয়ে ফেলে দিয়েছে। তারপর সেখান থেকে চলে আসলাম আমরা গোরেগাঁও স্টেশন। গোরেগাঁও স্টেশনের বাইরেই বিক্রি হচ্ছিল বড়াপাও। মুম্বাইতে আসার পর কিন্তু এটা আমি ফার্স্ট টাইম বড়াপাও ট্রাই করলাম, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তাই আমি ওকে বললাম যে একটা বাইট নিয়ে দেখো, বেশ ভালো লাগবে। এবং আর কি সে বিশ্বাস করলো যে সত্যি এটা ভালো খেতে ছিল। তো যাই হোক, সবসময় ভুলভাল খাবার চুজ করে আর পয়সা নষ্ট করে। তো তারপরে আমরা সেখান থেকে চলে গেলাম ট্রেন ধরে সিএসএমটি। তো মোটামুটি ট্রেন ফাঁকাই ছিল, আমরা ম্যাক্সিমাম টাইমটাই ট্রেনেই ট্রাভেল করেছি, কারণ এর আগের ফুটেজটাতেই দেখলে যে কি পরিমাণে জ্যাম হয় রাস্তাঘাটে, বলার মতো না। মানে ট্রাফিকের কোনো নিয়ম নেই, যে যেখান থেকে পাচ্ছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। মানে বাই রোড আর কি জার্নি করতে গেলে সারাদিনে বেশি ঘোরাই যাবে না, তাই আমরা ট্রেনে করেই জার্নি করেছি। তো একদম নর্মাল ফাঁকা ট্রেন ছিল। আমরা চলে গেলাম হচ্ছে সিএসএমটি। সিএসএমটি থেকে বাস ছাড়ে, সেই বাসগুলো যায় হচ্ছে গিয়ে Gateway of India. Gateway of India থেকে আমাদেরকে জলপথে প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতো লেগেছে সময়, যেতে হবে এলিফ্যান্টা কেভস। তো আমরা এখান থেকে বাস ধরে নিলাম। প্রথমে আমরা ভেবেছিলাম ডবল ডেকার বাসগুলোতে করে যাবো, কারণ দেখছিলাম, পরে জানতে পারলাম যে ওই বাসগুলো অনলি ফর সানডে। তো আমরা নর্মাল বাসে করে গেলাম। গেলে যেখানে বাস নামায় সেখান থেকে হেঁটে জাস্ট 5 মিনিট মতো লাগে গেটওয়ে অফ ইন্ডিয়া। এই যে দূর থেকে দেখা যাচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া। তো এত লোকের ভিড়, এত লোকের ভিড়, মানে মনে হচ্ছে যেন মেলা চলছে এখানে। আর তার ঠিক উল্টো দিকেই তাজ বেঙ্গল হোটেল আর ওবেরয় হোটেল। ব্যাস, আমরা ওখান থেকে আর কি এটা নিয়েই কনফিউজড হয়ে গেছিলাম যে কোথা থেকে আমরা টিকিটটা কাটবো আর কার কাছে টিকিট কাটবো, কারণ ওখানে এত আর কি মানে দালাল ঘুরে বেড়াচ্ছে পাতি বাংলায় বলতে গেলে। তো আমরা মানে ঠিক বুঝে উঠতে পারছিলাম না, এক একজন এক এক রকম আর কি তোমাদের কাছ থেকে টাকা চাইবে। তো এই ব্যাপারটা একটুখানি বি সিনসিয়ারলি আর কি, যেখানে যেখানে কাউন্টার আছে সেখান থেকে সেখান থেকেই টিকিট কাটবে। তো 260 করে আমাদের পার হেড পড়েছিল আপ ডাউন। আমরা এই বড় লঞ্চটাতে যাচ্ছি। এখানে খুব সেফটিভাবেই নিয়ে যাওয়া হয়, একদম লাইফ জ্যাকেট পরিয়ে আর কি। যখন ওদের একটা জোন আছে, ওই জায়গাটা তুমি দাঁড়াতে পারবে না, ওখানটা তোমাকে বসেই যেতে হবে। বাদ বাকি জায়গাটা এরকম পাখিগুলো আর কি, গালগুলো আর কি পুরো জাহাজটাকে কভার করে নেয় খাবার নেওয়ার জন্য। তো ওদেরকে খাবার দেওয়ার জন্য খাবার কিনেছিলাম। তো ওরা কিছুতেই হাত থেকে এসে খাবার নিচ্ছিল না, এটাই হচ্ছে আমার সব থেকে বড় আফসোস। আমি অনেক চেষ্টা করেছি, অনেক ধৈর্য ধরে হাত বাড়িয়ে থেকেছি, বাট জানি না কেন ওরা হাতের কাছে এসেও আবার উড়ে যাচ্ছে। মেবি ওরা ভয় পাচ্ছিল।
কারণ অনেকেই শুনেছি ওরা যখনই হাতের কাছে আসে তখনই ওদেরকে ধরে ফেলে। তো এটা একটা ওদের প্রাণের মধ্যে আর কি ভয় ঢুকে গেছে। ওরা এখন আর মানুষকে বিশ্বাস করে মানুষের হাত থেকে খাবার নেয় না, কিন্তু ছুড়ে দিলে ওরা সুন্দর খাবারটা ক্যাচ লুপে নিচ্ছে, বা জলে পড়ে গেলে ওরা তুলে নিচ্ছে। এবার ওরা একটা টাইম অবধি পুরো লঞ্চটাকে ঘিরে থাকে, আর ওদের একটা জোন আছে, সেই জোনটা পেরিয়ে গেলে ওরা আবার নেক্সট যে লঞ্চটা ফিরছে তাকে আবার ঘিরে ধরে। তো ওরা যখন চলে যায় তারপরে জার্নিটা খুবই বোরিং, কারণ ওখানে কিছুই দেখার নেই, খানিকক্ষণ চুপ করে বসে থাকো কখন গিয়ে পৌঁছাবে। তো অনেকটাই টাইম লেগেছিলো, গিয়ে আমরা পৌঁছালাম এলিফ্যান্টা কেভসের একদম মূল গেটের ওখানে। ওখান থেকে টয় ট্রেন ছাড়ে, ভেতর অবধি দিয়ে আসে, কিন্তু ওখানে মানে গিয়ে কোনো লাভ নেই, ফাউ পয়সা নষ্ট। আর এত লাইন পড়ে, এত লাইন পড়ে, অত ধৈর্য আমার নেই, তাই আমি নিজেই হাঁটতে শুরু করেছিলাম। হাঁটতে শুরু করেছিলাম, তাতে একটা বেশি ভালো উপায় মানে জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে রাস্তার দুদিক জুড়েই আর কি প্রচুর দোকান রয়েছে, প্রচুর টুপি, বিভিন্ন রকমের ড্রেস, বিভিন্ন রকমের স্টোন, বিভিন্ন রকমের স্টোনের আর কি ব্রেসলেট, গলার হার, তো সব কিছু আর কি ছিল। তো আমি এখান থেকে এই টুপিটা কিনে নিলাম ফট করে, কারণ প্রচণ্ড রোদ, একটুও ঠান্ডা নেই। আর এই ডিসেম্বরে এত তুখর রোদের তাপ, মাথা ভার হয়ে যায়, বেশিক্ষণ ঘোরা যায় না। তো ভেতরটা অনেকটা হাঁটতে হবে, বেশ অনেকটা যাওয়ার পর একটা গ্রাম পঞ্চায়েতের একটা টিকিট কাউন্টার আছে, যেখানে পার হেড ওই 5 টাকা মতো করে নিয়েছিল। নেওয়ার পর সেখান থেকে ভেতরে ঢুকে একদম খাড়া খাড়া সিঁড়ি, প্রায় 120টা স্টেপ মতো খাড়া খাড়া ধাপ উঠলে তারপরে মূল গেটটা আর কি দেখতে পাওয়া যায়। বয়স্কদের জন্য এটা খুবই একটা আর কি বিপজ্জনক রাস্তা, কারণ পুরো স্লিপারি ছিল একদম সিঁড়িগুলো। তাই ওখানে আর কি এই কাঁধে করে চেয়ার নিয়ে যায় ওরকম ব্যবস্থা আছে, তো কেউ যদি হাঁটতে না পারে বা সমস্যা থাকে তো ওইভাবেও যেতে পারে। তো যাওয়ার পর ওখানে দেখলাম আবার একটা আলাদা এন্ট্রি রয়েছে, যেটা নর্মাল পার্সনদের জন্য 40 টাকা করে আর বড়জনদের জন্য 600 টাকা করে। তো সেখান থেকে আবার টিকিট কাটলাম, কেটে আমরা ভেতরে ঢুকলাম। আর ভেতরে ঢুকে তো আমার বেশ ভালো লেগেছে, বেশ। ভেতরে ঢুকে আর একটু খানিকটা এগিয়ে আসলেই এটা হচ্ছে প্রথম কেভসটা, যেখানে স্ট্রিক্টলি বারণ করা ছিল যে কোনো রকম ভিডিও করা যাবে না। তো এই বাইরে থেকে আর কি যেটুকু ভিডিও নিতে পেরেছি। তো এখানে বেসিক্যালি আমি যতদূর জানতে পেরেছি, তো এখানে 7টা কেভস আছে, তার মধ্যে 5টা কেভস আমাদের হিন্দু দেবতা শিব ঠাকুরকে উদ্দেশ্য করে আর দুটো কেভস বৌদ্ধ ধর্মকে উদ্দেশ্য করে। এখানে বিভিন্ন রকমের কেভসে পাথর কেটে বিভিন্ন রকমের মূর্তি তৈরি করা আছে, আর প্রত্যেকটা কেভসেই আর কি শিবলিঙ্গ রয়েছে। তো এখানকার যারা সিকিউরিটি গার্ড আছে তারা আপনার অনেক খুব ভালোবেসে আর কি ছবি তুলে দেবে, ভিডিও করে দেবে। ওরা বিভিন্ন রকমের আর কি ইতিহাস যেগুলো ওরা জানে সেগুলো ওরা শেয়ার করবে। আর এখানে আর কি গাইডও পাওয়া যায়, কেউ টাকা দিয়ে চাইলে গাইড নিতেও পারে। আর এখানে যে মূর্তিটা দেখলে ত্রিমূর্তিটা, এই ত্রিমূর্তি ভাস্কর্যটা প্রায় 6 মিটারের উঁচু। এখানে বিভিন্ন রকমের খোদাই করা দেওয়ালে বিভিন্ন রকমের ভাস্কর্য, বিভিন্ন রকমের ঐতিহ্য আমাদের আর কি হিন্দু ধর্মের রয়েছে, যেগুলোকে সংগ্রহ করে এখনও রাখা হয়েছে। এবং যেটুকু রিসার্চ করে জানতে পারলাম যে একজন হিন্দু কালাজুরি রাজা, যার দ্বারা এটা পুরোটা নির্মিত হয়েছে আরব সাগরের তীরে। তো এই হলো এলিফ্যান্টা কেভসের ইতিহাস। তো এখানে এক একটা কেভসের না এক এক রকম আর কি সৌন্দর্য রয়েছে, কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। আর প্রত্যেকটা কেভস না দেখলে বুঝতে পারবে না, প্রত্যেকটা কেভসের একটা আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। দেন ওখান থেকে আমরা লাঞ্চ করলাম, করে ফিরে আসলাম আবার লঞ্চে করে। আর ও এখানে পাখিকে খাবার খাওয়াবে বলে অনেকক্ষণ হাত বাড়িয়েছিল, বাট পাখি খাচ্ছিল না বলে ও পাঁপড়গুলো নিজেই খেয়ে নিচ্ছিল। দেন ওখানে দেখছিলাম বাইরে ছোট্ট ছোট্ট বনকুল বিক্রি হয়, তো কতগুলো বনকুল কিনে নিলাম। নিয়ে আমরা আবার জলপথে, এই যে সৌন্দর্য জলের, তখন আর কি সানসেট হচ্ছে, তো এর একটা অন্যরকম সৌন্দর্য আছে, সেটা দেখতে দেখতে এনজয় করতে করতে আমরা ফিরলাম। তো চলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট কোথায় ঘুরতে গেছি তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। টাটা।